না, হ্যাঁ বলে না। এখানে পয়েন্ট আগে থেকে জানানো হয় না। বাপ্পি আবারও ট্যাকেল হলো রাশেদের কাছে। রাশেদের মাজা ধরা, এ বড় জব্বর ধরা। কুয়েত থেকে এমডি নাইম, ধন্যবাদ ভাই, হাতে একটা চেয়ার চাই।
কাকা এই ডুব শেষ হলেই দাঁড়াই বলে দিবা কত পয়েন্ট, কত পয়েন্ট বলে দিবা।
হ্যাঁ, মঞ্চ, প্রচার মঞ্চ থেকে বলা হলো এই রেটটা শেষ হলে পয়েন্ট বলা হবে। খেলা ইতিমধ্যে 21 মিনিট শেষ হয়েছে।
জাফর তার একটা চেয়ার নিয়ে চলে আইছি, কেন ওই কাছে চলে যা। মুরব্বী অতিথি মহোদয় এবং মঞ্চের জন্য ফেরত মধ্যে আছে যায়।
দুটি দলের জন্যই আকর্ষণীয় এটি। ভাই কাবাডি নয়, হাডুডু। আসলে হাডুডু আমি গতকালকে একটা লাইভ করেছিলাম, দেখেছেন কিনা জানি না। হাডুডু খেলাটা সবসময় আঞ্চলিক নিয়মে খেলা হয়, এক এক এলাকায় এক এক রকমের নিয়ম।
ভাই আমাদের সার্কেলে জায়গা নেই, আপনারা গাড়িগুলো মাঠের মধ্যে নিয়ে চলে আসতেছেন।
তো দর্শক, আমরা একটু দেখাই যে টাইগার ভাই বসে আছেন, কবির টাইগার বসে আছেন। এমডি জাহাঙ্গীর বাদশাহ সৌদি থেকে ইমরান শেখ আপনি ইমোজি দিয়েছেন হার্টের, অসংখ্য ধন্যবাদ সকলকে।
মাঠের আশপাশে যে সাইকেল ও মোটর সাইকেল আছে ভাই আপনারা একটু গ্যারেজে রেখে আসেন। এই ওই সাইকেল খুলতেছে কেন?
আসলে মনে হলো সুপার গ্লু দিয়ে ধরলো আনিসকে।
মাঠের আশপাশে যে সাইকেল ও মোটর সাইকেল আছে ভাই আপনারা একটু গ্যারেজের মধ্যে রেখে আসেন, আর নাই তাদের অনুমতি ক্রমে রাখেন।
ভাই পয়েন্টের খেলা, রেড দিতে গিয়ে যদি কাউকে মেরে আসতে পারে, কাউকে টাচ করে আসতে পারে, এক পয়েন্ট নিয়ে ফিরল সে। যদি সে ধরা পড়ে যায় প্রতিপক্ষ এক পয়েন্ট পাবে। আর যদি একাধিক কাউকে মারতে পারে তাহলে পয়েন্টও একাধিক হবে। দুইজন তিনজনকে মারতে পারলে 2-3 পয়েন্ট হবে, এরকম পয়েন্টের ব্যাপার।
আমি সাইকেল গ্যারেজের যারা দায়িত্বে আছে, মাঠের ভিতরে মোটর সাইকেল সাইকেল আসতেছে, এগুলো নিয়ে যায় ভিতরে রাখেন।
সালাম সৌদি আরব থেকে অনেক ভালো লাগছে, ধন্যবাদ স্যার।
একজন দেখছি রিয়াজুল শেখ, ধন্যবাদ ভাই।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই খেলার প্রধান অতিথি মহোদয় জনাব আসলাম মোল্লা।
শেয়ার করেন, আরো লাইভে
জনাব আসলাম মোল্লা।
তারাই দেখবে। এই এত মানুষের মধ্যে বিড়ি খাওয়া ঠিক না। আবারও রেড কেটে গেল মামুন। আসলে এই টিমে রয়েছে এমন এমন ক্যাচার, মানে বলা যায় বাংলাদেশের মধ্যে সেরা ক্যাচার তারা।
বিরতির আর কত মিনিট আছে? 2 মিনিট। আচ্ছা ভাই, এনে তার, কারেন্টের তার দেখেন কেউ শর্ট মট খাইয়ে।
দীপায়নের নাম ঘোষণা হয়েছিল নলডাঙ্গা টিমে, অর্থাৎ টগর ভাইদের টিমে, কিন্তু মাঠে দেখছি হ্যাঁ মজা পেলাম বিড়ি করে
বিরতি হওয়ার সঙ্গে সঙ্গেই আমি সকল কমিটির ছেলেদের বলছি, সবাই বাঁশের গায়েও বসাই দিবা একসাথে।
ধন্যবাদ কমেন্ট করার জন্য।
প্রচুর দর্শক মাঠে।
সোহেল ভাই আটকে গেল, অর্থাৎ প্রতিপক্ষ পয়েন্ট। বাড়ি যশোর রোড, ভাঙ্গি বালক। অসংখ্য ধন্যবাদ ভাই। মালয়েশিয়া থেকে দেখছেন আপনি বিন বিলাল ভাই, ফার্স্ট পুরস্কার কি? ফ্রিজ, দুটোই পুরস্কার ফ্রিজ রয়েছে। আমি সাইমন শরীফ ঢাকা থেকে, আগামী শুক্রবার আমি খেলার খবর জানি না। আগামী শুক্রবার শিল্প বাণিজ্য নগরী নোয়াপাড়াতে, যশোরের অভয়নগর নোয়াপাড়াতে নৌকা বাইচ রয়েছে, এটা আমি জানি। বাংলাদেশ একদম সুন্দর খেলা, ধন্যবাদ ভাই। জি, অনেকক্ষণ বলা হয় না। খেলা হচ্ছে যশোরের বাঘারপাড়া উপজেলার চাড়াভিটার পাশে দক্ষিণ শ্রীরামপুর গ্রামে। দক্ষিণ শ্রীরামপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত ৮ দলীয় টুর্নামেন্টের প্রথম রাউন্ড হয়েছে ৩ তারিখে। বিরতি ঘোষণা করা।
বিরতি এখন।